নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? কমলা ব্লকে আরও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকে দুপুরে আমি রান্না করব, তাই আগে আমি আনাজ কেটে নিচ্ছি। তো দেখো এখানে বিভিন্ন রকমের সবজি কেটে নিয়েছি। বন্ধুরা, কি কি সবজি কেটে নিয়েছি? আলু, বেগুন, বিন কড়াই, গাজর, তো সব রকম দিয়ে একটা চচ্চড়ি রান্না করব। আর আজকের আমাদের এদিকে একটু মেঘলা মেঘলা আছে। সকাল থেকে তোমাদের দাদাভাইকে বলেছিলাম মাংস নিয়ে আসতে, আর মেঘলার সময় মাংস খেতে ভালো লাগে। দাদাভাই মাংস নিয়ে এসেছে, আর মাংসটাকে ভালো করে লবণ মেখে আমি রেখে দিয়েছি। আর এখানে দেখো ঝোলের আলু কেটে নিয়েছি, তার সাথে আদা রসুন ছাল ছাড়ে কুচানো হয়ে গেছে, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর আজকের মাংসটা ভালো করে কষে রান্না করবো। বন্ধুরা, এগুলো তো শীতের সবজি, আর শীতের সময় এগুলো চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। আর আজকে তো মেঘলা হয়ে আছে, মাংস ভালো করে রান্না করব, জমিয়ে খাবো। বন্ধুরা, তোমরা মাংস খেতে ভালোবাসো কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। তো তোমরা ব্লগ ভিডিওটি দেখতে থাকো, এখন আমি রান্না করতে যাব। বন্ধুরা, আনাজ শাক কুটার পর আমি রান্না করতে চলে আসলাম। আগে আমার ভাত হাঁড়িটা রান্না হয়ে গেছে, আর দেখো চচ্চড়িটা হয়ে গেছে। চচ্চড়িটা এখন আমি নামিয়ে নিচ্ছি। আর এই চচ্চড়িটা নামিয়ে নেওয়ার পর কড়াটা ভালো করে ধুয়ে মুছে তারপরে আমি মাংস রান্না করব। আর বন্ধুরা, তোমাদের বলেছিলাম বিভিন্ন রকমের একটা সবজি তরকারি রান্না করব, তো দেখো বিভিন্ন রকমের সবজি তরকারি আমার রান্না হয়ে গেছে। কড়াটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাংস রান্না করব। আর মাংস রান্না করার জন্য প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। মাংসটা আজকের আমি একটু কম তেলে রান্না করব। আর এখন আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। আর তেজপাতাটা কিছুক্ষণ নাড়ার পর এখন লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো আমি দিয়ে দিচ্ছি। আর এখন আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর তার সাথে আদা বাটাও দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটু লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে রংটা খুবই ভালো হবে।
আর বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি মাংসটা উঠিয়ে দিচ্ছি আর তার সাথে আলুও দিয়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর তার সাথে একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, মাংসটা আমি বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি, এখন আমি জল দিয়ে দিচ্ছি। মাংসটা রান্না হয়ে গেলে তারপরে দুপুরে খাওয়া দাওয়া করব। তোমরা আজকে দুপুরে কি কি রান্না বান্না করছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।